Welcome to my YouTube channel Purnima's recipe. তো আজকেও আমি একটি নতুন recipe নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের recipe টি দারুণ, তোমরা খুব সহজেই বাড়িতেই বানাতে পারবে। যারা রান্না করতে পারো না তারাও বানাতে পারবে। চলো তাহলে শুরু করা যাক।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
প্রথমেই আমি একটি ডিম ফাটিয়ে নিয়েছি।
ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে,
এরপর দিয়ে দিলাম ঠান্ডা দুধ। এবার এই ঠান্ডা দুধ আর ডিমটি ভালো করে মিশিয়ে নিতে হবে।
ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি।
গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে।
এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি এলাচ গুঁড়ো।
যেদিন কানে কানে সব বলবো তোমাকে,
এবার একটি পাত্র নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল। এবার এই রিফাইন তেল চারদিকে লাগিয়ে নেব।
বুকের মাঝে জাপটে জড়িয়ে ধরবো তোমাকে।
এবার সে বানিয়ে রাখা মিশ্রণটি ভালো করে ছেঁকে সে পাত্রে ঢেলে নেব।
পথ চেয়ে রই দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
এবার একটি হাইপ্যান বসিয়ে তার মধ্যে একটি সুতির কাপড় বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার সে বানিয়ে রাখা মিশ্রণটি দিয়ে দিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি। এবার আমি 5 মিনিটের মতো ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখি আমার সুন্দর pudding তৈরি হয়ে গেছে। দেখো কাঠির মধ্যে কিন্তু আমার pudding টি লাগেনি। চলো এবার নামিয়ে নিই। খুব সুন্দর করে কিন্তু আমার পুরো pudding টি তৈরি হয়ে গেছে। এখানে আমি কিশমিশ দিয়ে একটু ডিজাইন করে নিলাম। তোমরা চাইলে অন্য কিছু দিয়েও ডিজাইন করতে পারো। তাহলে ঠিক বলেছি তো, যারা রান্না করতে পারো না তারাও বানাতে পারবে।
প্রাণ দিতে চাই,
তাহলে দেরি না করে তোমরাও এবার বানিয়ে ফেলো।
সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
তাহলে আজকের এই আমার ছোট্ট recipe টি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর দেখা হচ্ছে পরের কোনো video তে। বাই।